মনোমুগ্ধকর সৌন্দর্য যে একটা শব্দ আছে, মনোমুগ্ধকর সুন্দর, চোখ ধাঁধানো সুন্দর, চোখ ফিরানো দায়, এত সুন্দর। এই সবগুলি কথা যদি একটা ফ্রেমে আমরা দেখতে চাই, তার এক্সাম্পলটা হতে পারে এরকম। একটা ফ্রেমে একদম সবগুলি কথা কিভাবে বর্ণনা করব আল্লাহ তাআলার এই সৃষ্টিকে জানি না। বিশাল পথ পাড়ি দিয়ে এই সৃষ্টি দেখতে আমরা এখানে এসেছি, আল্লাহর এই সৃষ্টি দেখতে। এত সুন্দর, এত সুন্দর যে পুরো বিচ ভরে হাঁটলাম, বিচের কোথাও পলি ব্যাগ বা পলিথিন নেই। যা পড়ে আছে তা হলো নারিকেল, নারিকেল আর নারিকেল। এই ন্যাপকান বিচের এখানে আসার পর যেটা আমি বুঝতে পেরেছি, কমিউনিটি ট্যুরিজমটা অনেক জরুরি দরকার। এখানে যারা কিনা রিসোর্ট পরিচালনা করছে, তারা সবাই মিলে একটা কমিউনিটি বানিয়েছে। ওই কমিউনিটি থেকে তারা প্রতিদিন পুরো বিচটাকে একদম ক্লিন করে ফেলে, যার ফলে এটা পর্যটক বান্ধব হয়ে আছে। আর এরকম পর্যটক বান্ধব যখন হয়ে থাকে, তখন তো মানুষ আসবেই, মানুষ তার কষ্টে অর্জিত টাকা খরচ করবেই। আমরা যারা আজকে এখানে অবস্থান করছি, আমরা আজকে একটা ডে ট্যুরে যাব। ডে ট্যুরটা ব্যাপারে বিস্তারিত আরেকটা আমি ভিডিওতে নিয়ে আসবো ইনশাল্লাহ। এখন আমরা এই ভিউ দেখবো আর হাঁটবো। চলুন কিছুক্ষণ এই ভিউগুলি দেখি এবং হাঁটি।